I can write, আমি লিখতে পারি। I could write, আমি লিখতে পারতাম। I shall write, আমি লিখব। I should write, আমার লেখা উচিত। I will write, আমি লিখব। I would write, আমি লিখতাম। I may write, আমি লিখতে পারি। I might write, আমি লিখতেও পারি। I must write, আমি অবশ্যই লিখব। I can sleep, আমি ঘুমাতে পারি। I could sleep, আমি ঘুমাতে পারতাম। I shall sleep, আমি ঘুমাবো। I should sleep, আমার ঘুমানো উচিত। I will sleep, আমি ঘুমাবো। I would sleep, আমি ঘুমাতাম। I may sleep, আমি ঘুমাতে পারি। I might sleep, আমি ঘুমাতেও পারি। I must sleep, আমি অবশ্যই ঘুমাবো। Okay, next we will practice by using learn. I can learn, আমি শিখতে পারি। I could learn, আমি শিখতে পারতাম। I shall learn, আমি শিখব। I should learn, আমার শেখা উচিত। I will learn, আমি শিখব। I would learn, আমি শিখতাম। I may learn, আমি শিখতে পারি। I might learn, আমি শিখতেও পারি। I must learn, আমি অবশ্যই শিখব। I can not read, আমি পড়তে পারি না। I could not read, আমি পড়তে পারতাম না। I shall not read, আমি পড়বো না। I should not read, আমার পড়া উচিত না। Actually we should read, am I right? For our improvement we should read. Only for practice purpose we will practice negative, that's the thing. Okay, I will not read, আমি পড়বো না। I would not read, আমি পড়তাম না। I may not read, আমি পড়তে পারি না। I might not read, আমি পড়তে নাও পারি। I must not read, আমি অবশ্যই পড়বো না। Next, cook. Cook, what's the meaning of cook? রান্না। Who will cook? Is there anyone? Okay, I will cook and you will eat. I cannot cook, আমি রান্না করতে পারি না। I could not cook, আমি রান্না করতে পারতাম না। I shall not cook, আমি রান্না করব না। I should not cook, আমার রান্না করা উচিত না। I won't cook, আমি রান্না করব না। I would not cook, আমি রান্না করতাম না। I may not cook, আমি রান্না করতে পারি না। I might not cook, আমি রান্না করতে নাও পারি।
I must not cook. আমি অবশ্যই রান্না করব না। ওকে, আমি লিখতে পারি, আমি ঘুমাতে পারি, আমি যেতে পারি, আমি খেতে পারি, আমি পড়তে পারি, আমি পানি পান করতে পারি, আমি ইংলিশ থেরাপিতে আসতে পারি, আমি ইংরেজি বলতে পারি, আমি আউটডোর ক্লাসে যেতে পারি, আমি রান্না করতে পারি, আমি খেতে পারি, আমি পানি পান করতে পারি, আমি লিখতে পারি, আমি লিখতে পারতাম, আমি লিখব, আমার লেখা উচিত, আমি লিখব, আমি লিখতাম, আমি লিখতে পারি, আমি লিখতেও পারি, আমি অবশ্যই লিখব, আমি ঘুমাতে পারি, আমি ঘুমাতে পারতাম, আমি ঘুমাবো, আমার ঘুমানো উচিত, আমি ঘুমাবো, আমি ঘুমাতাম, আমি ঘুমাতে পারি, আমি ঘুমাতেও পারি, আমি অবশ্যই ঘুমাবো। Yes? Next we'll practice the negative form. আমি লিখতে পারি না, আমি পড়তে পারি না, আমি যেতে পারি না, আমি ঘুমাতে পারি না, আমি পড়তে পারি না, আমি আসতে পারি না, আমি যেতে পারি না, আমি শিখতে পারি না, আমি চর্চা করতে পারি না, আমি তৈরি করতে পারি না, আমি তৈরি করতে পারতাম না, আমি তৈরি করব না, আমার তৈরি করা উচিত না, আমি তৈরি করব না, আমি তৈরি করতাম না, আমি তৈরি করতে পারি না, আমি তৈরি করতে নাও পারি, আমি অবশ্যই তৈরি করব না। Okay, thank you so much.